ইচ্ছে ছিল সন্ধ্যার মধ্যে হচ্ছে আজকের ব্লগ শেয়ার করার, কিন্তু সন্ধ্যার আগ থেকেই প্রচুর মাথা ব্যথা, আর এই মাথা ব্যথা নিয়ে আসলে খুবই প্যারায় ছিলাম। মেডিসিন নিছি কিন্তু তাতেও কোনো কাজ হয় নাই। ঘন্টা তিনেক পরে হচ্ছে মাথা ব্যথাটা জাস্ট একটু হালকা হওয়ার পর তারপর এখন ভাবলাম যে আপনাদের সাথে আজকের ব্লগ শেয়ার করি। অবশ্য আমি এই বিষয়টা দুপুরের দিকে আপনাদের সাথে শেয়ার করেছি যে আজকে আমাদের বাংলা ডিপার্টমেন্টের ম্যাম হচ্ছে আমাদেরকে ফুচকা পার্টি দিয়েছে, তো সেটারই আয়োজন চলতেছে। আর আজকে যে ফুচকা পার্টি, এটা হওয়ার কথা ছিল অনেক আগে, তো একটা ডেট হয়েছিল কিন্তু ম্যাম একটু ব্যস্ত ছিল, সেজন্য আসলে এটা ওই দিন আর হয় নাই। তো আজকে ফাইনালি হয়েছে। তো আজকে যে হয়েছে ওইটা আমি মানে হবে ওইটা আমি জানতাম না। হঠাৎ করে আমাকে সকালে নক দেওয়া হয়েছে যে তাড়াতাড়ি যাওয়ার জন্য কলেজে। আমার ক্লাস ছিল একটা বিশে, তো আমি মানে তাড়াতাড়ি করে রেডি হয়ে হচ্ছে এগারোটার দিকে হচ্ছে কলেজে চলে যাই। গিয়ে দেখি এই ব্যবস্থা করা, তো সবাই মিলে হচ্ছে এই মানে প্রসেসিং চলছে ফুচকার, মানে সব কিছুতে বাসায় তৈরি করা হয়েছে। আর এখন হচ্ছে আমরা একটা বিশেষ করে কিচেন রুমে আমরা হচ্ছে এই ফুচকা বানাচ্ছি। আর আমার সাথে আরও একজন ম্যাম ছিল, উনিও আমাদেরকে হেল্প করছে। উনি হচ্ছে আইরিন ম্যাম। আর এই সব মিলিয়ে হচ্ছে আমাদের এই ফুচকা পার্টি বেশ জমকালো ছিল, জমবেশ ছিল, আমাদের অনেক ভালো লাগছে। আর নিজের তৈরি করা ফুচকা খাওয়ার মজাই অনেক, এমনি তো বাইরে সবসময় খাওয়া হয়, আর আজকে নিজের তৈরি করে ফুচকা খেলাম, খুবই ভালো লাগছে। আর আমাদের সব কাজ শেষ হওয়ার পর এখন আমরা প্লেটগুলাকে সাজিয়ে নিচ্ছি। আর এই সবগুলা প্লেটে হচ্ছে ফুচকা সাজানো হবে। আর সব কিছু হচ্ছে খুব তাড়াতাড়ি আমরা করেছি, কারণ সবাই ওয়েট করতেছিল খাওয়ার জন্য, ফুচকা খাবে বলে। আর তাই হচ্ছে সব তাড়াতাড়ি সব কিছু হচ্ছিল। আর মানে লাস্ট মুহূর্তে যে ফুচকা রেডি হয়েছে ওইটার ভিডিও করতে পারি নাই, কারণ এত তাড়া ছিল যে সবাইকে দিতে হবে। যতটুকু সম্ভব হয়েছে করা হয়েছে। আর হ্যাঁ গাইস, আরেকটা কথা আপনাদেরকে না বলে পারছি না, এই অপরাজিতা ফুল আমার খুব পছন্দের। আর এই ফুল ছিল আমার বাড়িতে, আমার গার্ডেনের, কিন্তু এখন আর আমার বাসায় নেই। কারো কাছে যদি এই ফুলের বীজ থাকে তাহলে অবশ্যই আমাকে দেওয়ার চেষ্টা করবেন। আমি এই ফুলটাকে অনেক মিস করি। আর এই নীল অপরাজিতার আরেকটা নাম হচ্ছে নীলকণ্ঠ, আমার কাছে অনেক ভালো লাগে। প্লিজ গাইস, কারো বাসায় যদি এই ফুলের বীজ থাকে আমাকে দেওয়ার চেষ্টা করবেন।